তৈরি করে তিনি বলছেন আপনি যদি ভারতীয় সংবাদপত্রের উপর ভরসা করেন যেগুলো প্রায় বাংলাদেশ সম্পর্কে আজগুবি ও বানোয়াট খবর ছাপে তাহলে আমি খুব সহজেই ধরে নিতে পারি যে আপনার সাংবাদিকতার মান খুবই নিচু এবং আপনি সাংবাদিকতার মৌলিক বিষয়গুলোই জানেন না প্রথম কথা হচ্ছে শফিক সাহেব আপনি নিজে তো একজন খুব বড় মাপের সাংবাদিক তাই না এফপি এফপি এর ব্যুরো চিফের দায়িত্বে ছিলেন বাংলাদেশে তো আপনি যাদের কথা বললেন যাদেরকে উদ্দেশ্য করে আক্রমণটি চালালেন যেহেতু তার মধ্যে আমি পড়ে যাই আমি নিজেও আপনাকে নিয়ে বেশ কয়েকটি এপিসোডে কথা বলেছি গুজব যখন আমাদের গণমাধ্যমগুলো আপনাকে বা আপনাদেরকে নিয়ে কথা বলার সাহস রাখে না তখন তো অবশ্যই আমাদেরকে সোর্স হিসেবে ব্যবহার করতে হবে অন্য কোনো গণমাধ্যমে দেশের বাইরে যেই মিডিয়াগুলো রয়েছে সেখানে যদি কোনো ধরনের কোনো খবর আসে এবং যেগুলো সত্যতা আমাদের কাছে স্পষ্টভাবে প্রতীয়মান হয় সেক্ষেত্রে তো আমরা সেগুলোর প্রেফারেন্স ব্যবহার করবই এবং তার চেয়ে বড় কথা ভারতের গণমাধ্যমের কথা বাদ দিলাম আপনার নিজের ফেসবুকে আপনি যেগুলো লিখছেন বা বলছেন সেগুলো তো নিশ্চয়ই আর ফোপা নয় তাই না সেগুলোকে বেস করে ভারতের বিভিন্ন গণমাধ্যম এর মধ্যে আপনার সম্পর্কে যা বলেছে আপনার ফেসবুক পেজকে রেফারেন্স হিসেবে নিয়েই ব্যবহার করেছে এবং আমরাও আপনার ফেসবুকের নানান ধরনের অপতথ্য নানান ধরনের স্ট্যাটাস এইগুলোকে নিয়েই আমরা আপনাদের সম্পর্কে আপনার সম্পর্কে কথা বলেছি যেমন আপনি নিজেকে নিজের মানে কি কখনো নিজের কর্মকাণ্ড নিয়ে নিজে ভাবার চেষ্টা করেছেন আপনি কি সব ছড়াচ্ছেন কি ধরনের কথাবার্তা বলছেন আপনি যা করেছেন তা উদাহরণ দিয়ে সবকিছু বলতে কিন্তু অনেক সময় প্রয়োজন যেমন বিমস থেকে সাইড লাইনে বিমস্টেক সম্মেলনে সাইড লাইনে ভারত এবং বাংলাদেশের দুই সরকার প্রধানের যে বৈঠক সেই বৈঠক সম্পর্কে আপনি যা যা বললেন জাস্ট একদিন বা দুদিনের মধ্যে সবচেয়ে সবচেয়ে উল্টা প্রমাণিত হয়েছে আপনি বলেছেন যে শেখ হাসিনা ফিরে আসা বা শেখ হাসিনা বিষয়ে ভারতের মনোভাব নেতিবাচক ছিল না তার ইতিবাচক সেই প্রমাণ পাওয়া গেছে আমরা বলে ভারত তার জায়গায় স্ট্যান্ট নিয়ে আছে এবং সেটাই প্রতিমান হয়েছে ব্যাখ্যায় আগে দিয়েছে নতুন করে দিতে চায় না আপনি বলেছেন যে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের প্রতি যে সম্মান জানিয়েছেন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বলেছেন যে শেখ সময় আপনি অত্যাচারিত হয়েছে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বলে আপনি প্রমাণ করার চেষ্টা করেছেন যে কি অসাধারণ সম্মান প্রদর্শন করা হয়েছে ডক্টর মোহাম্মদ প্রতি তার পরবর্তীতে আমরা দেখলাম ট্রান্সশিপমেন্ট বন্ধ হয়ে গেল এবং তার ব্যাখ্যায় ভারতে বিভিন্ন কূটনৈতিক সূত্রের ব্যবহারের মাধ্যমে বিভিন্ন গণমাধ্যমে কি ধরনের খবর এসেছে ভারত ভারতের কথা বাদ দিলাম বাংলাদেশের যুক্তরাষ্ট্র যখন শুল্ক বাড়িয়ে দিল বাংলাদেশ বিভিন্ন দেশের উপরে বিভিন্ন দেশ অ্যাপিল করলো আমাদের পক্ষ থেকে আপিল করা হলো কোনো গণমাধ্যম তার সর্বোত্তম চাটুকর থেকে এমন খবর দিল এমন শিরোনাম করলো যে ডক্টর মোহাম্মদ ইউনুসের চিঠির পর পরই যুক্তরাষ্ট্র তার শুল্ক নীতিতে পরিবর্তন আনলো এটি আমার আপনার ফেসবুক পেজে শেয়ার করলেন বিষয়টি কি আসলে তাই কত মিথ্যা একটা সংবাদ আপনারা প্রচার করেন শুল্ক নীতি পরিবর্তন করবে এটি তো অনেক আগে থেকেই ডোনাল্ড ট্রাম্পের ঘোষণা ছিল আর এইভাবে প্রচার করার চেষ্টা করলেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসের এক চিঠিতেই যুক্তরাষ্ট্র তার নীতি পরিবর্তন করল নাহিদ ইসলাম যখন ডাকো টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব বা উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করলেন তাকে নিয়ে কোন প্রোটোকলে আপনি তাকে পাশে বসিয়ে সংবাদ সম্মেলন করেন এই যে বিষয়গুলো বললাম এগুলো নিয়ে আমরা সমালোচনা করব না এইগুলো যদি ভারতীয় গণমাধ্যমে সমালোচিত হয় বাংলাদেশের কোনো গণমাধ্যমে এগুলো নিয়ে যদি কোনো ধরনের প্রশ্ন তো না হয় ক্রিটিক করা না হয় আমরা কিছু রেফারেন্স দিয়ে আলোচনা করবো তাই না তো আমরা যদি সেই রেফারেন্সগুলো নিয়ে আসি তাহলে সমস্যা কোথায় এগুলোকে মিথ্যা মিথ্যা আসলে কে বলছেন বিবিসির বিষয়ে আপনি খুব কড়া মন্তব্য করলেন একটা পর্যায়ে নিজে দুঃখ প্রকাশও করলেন এবং বিবিসির সমালোচনা করে আপনি যে পোস্টটি দিয়েছিলেন আপনার ফেসবুক পেজে সেটি তুলে নিলেন তো যাচ্ছে আপনি কতটা সত্যবাদী মানুষ কতটা সত্য অবিচাল থাকেন তুলে নিলেন না কেন ভুল করেছিলেন যে পোস্টটি তুলে নিতে হলো আপনি নিজে আন্তর্জাতিক গণমাধ্যমে কাজ করেছেন সাংবাদিকতার নীতি নৈতিকতা নিঃসন্দেহে ভালো জানার কথা আপনার আমরা মনে করি আপনি যে পদটিতে আছেন সাংবাদিকতা জায়গা থেকে তো সচিবের পদ নিয়ে নিয়েছেন এতটাই আপনি করিত কর্মা তো প্রেস সচিবের দায়িত্ব কি হতে পারে আপনি জানেন না আপনি কি প্রেস সচিবের দায়িত্ব পালন করছেন বা নাকি সরকারের মুখপাত্রের দায়িত্ব পালন করছেন প্রেস সচিবের দায়িত্ব পালন করলে শুধুমাত্র মানে প্রধান উপদেষ্টা প্রেস সচিব যদি হয়ে থাকেন প্রধান উপদেষ্টা যে বক্তব্যগুলো শুধু সেগুলো জাতির সামনে মিডিয়ার সামনে কনভে করার দায়িত্ব আপনার আপনি যদি সরকারের প্রত্যেকটা জায়গায় নাক বলান প্রত্যেকটা জায়গায় এই যেমন রোববারই বিডার চেয়ারম্যানের এটি সংবাদ সম্মেলন যে এই যে বিনিয়োগ সম্মেলন ছিল তার থেকে কত টাকা বাংলাদেশের বিনিয়োগ আসছে তিন হাজার একশো কোটি টাকার মতন সেখানে আপনার কাজ কি

পক্ষে সাফাই দেওয়ার চেষ্টা করেন সবসময় এবং তাদের নেতাদেরকে সামনে নিয়ে এসে আপনি প্রচার প্রচারণা চালান এর আগে আর কোন কোন প্রেস বাংলাদেশের প্রধানমন্ত্রী কিংবা করব এই তো একটা রাষ্ট্র রাষ্ট্রের প্রতি এই ধরনের থ্যাংক জানাতে পারে এই ধরনের শব্দ দিয়ে যে তোমাদের ট্রেড এজেন্ডার সমর্থনে আমরা একসাথে কাজ করব বাস্তবতা হচ্ছে এটি লেখা হয়েছে অথচ প্রধান উপদেষ্টার চিঠির পরিপ্রেক্ষিতেই নাকি ডোনাল্ড ট্রাম্প তার বাণিজ্য শুল্ক নীতি থেকে সরে এসেছেন পরিবর্তন করেছেন স্থগিত করেছেন এরকম ঢাক ঢোল পেটানো হলো কিছু চাটুকার গণমাধ্যম এইভাবে নিউজটি করল সেগুলো আবার আমাদের প্রধান উপদেষ্টার প্রেস তার ফেসবুক পেজে তুলে ধরেন এই যে প্রোপাগান এটাও তো আমাদের জন্য আত্মসম্মান হানিকর এবং যে আগে আমরা কথাগুলো বলছি তিনি তার ফেসবুক পেজে রোববার একটি পোস্ট দিলেন যে তাকে নিয়ে যারা আমরা সমালোচনা করছি তারা নাকি ভারতীয় গণমাধ্যমের রেফারেন্স নিয়ে তার বিরুদ্ধে আমরা মিথ্যে বিসদগার করছি সে সম্পর্কে আমি কিছুক্ষণ আগে আপনাদের সামনে আমার বক্তব্য তুলে ধরেছি কিন্তু এই যে দ্য গার্ডিয়ান